দর্শক বন্ধুরা, বাইরে দেখছেন প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা আছি, কথা দিয়েছিলাম 7টায় সাগরিকাতে আসবো। আমরা সাগরিকা ইউনুস মার্কেটে আছি। আর সাগরিকা ইউনুস মার্কেটে কিছুক্ষণ আগে এই সবগুলা গরু আজকে কুষ্টিয়া থেকে আসছে। গরুগুলার রেট কিছুটা ধারণা দিতে পারে কিনা সেটা আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক বন্ধুরা, আমরা মামার এখানে আসলাম। কুষ্টিয়ার মামা গতকাল এই গরুগুলা আনলোডিং আমরা দেখিয়েছি।
আসসালাম রহমতুল্লাহ।
মামা, কি নাম মামা?
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম। জি, আমরা 12টা আনছি।
আপনি মোট কয়টা গরু আনলেন? 12টা। সর্বোচ্চ কত টাকার গরু এবং সর্বনিম্ন কত টাকার গরু আনলেন?
সর্বোচ্চ গরু আছে মনে করেন 5 লাখ টাকার, 5 লাখ, আর সর্বনিম্ন আছে মনে করেন 2 লাখ 2.5 লাখ টাকা।
5 লাখ টাকা সর্বনিম্নে, 2 লাখ 2.5 লাখ। আছেন, আমরা একটু ধারণা দিই আমাদের দর্শকদেরকে। বিশাল দেহি, একেবারে হাতি সদৃশ ভরাট একটা ইন্ডিয়ান বলদ। এটার ওজন কেমন কি হবে মামা?
10 মণ
10 মণ। খাঁটি মাংস হবে 10 মণ।
খাঁটি, হ্যাঁ খাঁটি মাংস। 10 মনের 2-1 মণ কমও হতে পারে, 4.5 লাখ।
আপনার চাওয়া দাম কত মামা?
ওই মনে করেন 4-এর আশেপাশে হলে একটু হয়তো একটু নিচু হলেও বেশি দেবো। আর
জি দর্শক বন্ধুরা, এই সাইডে বিশাল বিশাল দেহি হাতি সদৃশ হলিস্টিন ফ্রিজিয়ান গরুগুলা, 900 টনই গরু এখানে আছে। আমরা একটু এটার রেট আপনাদেরকে দিতে পারি কিনা দেখি। মামা কোত্থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে 3টা নিয়ে আসছে।
কুষ্টিয়া থেকে। কয়টা নিয়ে আসছেন মামা? এক একটা মাশাআল্লাহ, হাতি সদৃশ গরু আল্লাহ দিয়েছে, আল্লাহর নিয়ামত না মামা?
আল্লাহ দিছে, আল্লাহ আল্লাহ দিছে। জি জি আল্লাহ।
এটার ওজন কেমন কি হবে মামা?
14-15 মণ হবে।
15 মণ হবেন।
জি জি।
আপনার চাওয়া দাম কত মামা? একটু একটু 12 চাচ্ছেন।
এটা 12 চাচ্ছে। জি।
বিশাল। এগুলোর নাম দিয়েছেন কি না মামা? বাহাদুর।
জি।
তারপরে এটার নাম কি মামা?
এটার নাম নবাব।
নবাব। ওরে বাবা, বাহাদুর নবাব। নবাব কি এক টনই হবে মামা? 1000 কেজি হবে আমার তো মনে হয় হবে। দর্শক বন্ধুরা, একটু একটু যদি দেখাই, আমাকে কি দেখা যায়? এই বিশাল দেখে হাতি সদৃশ কুষ্টিয়া থেকে নিয়ে আসছে আবু মুসা মামা।
কুষ্টিয়া।
মামা, এটার দাম কেমন কি দিলেন?
13 চাওয়া দাম।
13 লক্ষ চাওয়া দাম। বাহাদুর দেখালাম, নবাব দেখালাম, এবার এই সোনাবাবুর ওজন কেমন কি মামা?
নবাব। এটা সোনাবাবু 20 মণ।
20 মণ। মামা, কতদিন আপনার খামারের ছিল এটুকুলা?
এটা 3 বছর পুঁজি নাই, বোধহয় 2-2.5 মাস বাকি আছে।
2-2.5 মাস বাকি। এগুলো কি ছোট থেকে আপনি আপনার লালন পালন করছেন?
এটা আমার খামারে জন্ম।
এটার ওজন কেমন কি হতে পারে মামা?
এটা 20।
20 মণ। আমি সবসময় এই ধরনের প্রান্তিক খামারি যারা আছে তারা অনেক কষ্ট করে এক একটা হাতি সদৃশ গরু তারা লালন পালন করতে অনেক কষ্ট হয়। গত 5 বছর ধরে অনেক কষ্ট, অনেক ত্যাগ, অনেক কষ্টের বিনিময়ে এই বড় বড় গরুগুলো আপনাদের জন্য রেডি করে আনলো। তাই আপনাদের সবার কাছে অনুরোধ, এই বড় বড় গরুগুলো আপনারা যারা বিত্তবান আছেন, সমাজে যারা সবচেয়ে বড় বৃত্তবান আছেন, পয়সাওয়ালা আছেন, তারা এই গরুগুলো নিয়ে ওনাদেরকে একটু সহযোগিতা করবেন। মামা, এটার দাম কেমন কি দিলেন?
এটা চা দাম 15 যাচ্ছি, কম আছে, কম আছে।
15 চাচ্ছেন। মামা, আপনার মোবাইল নাম্বার বলবেন আবার মামা।
01717085331।
হ্যাঁ, এই মামা কুষ্টিয়ার মামা আসছে সাগরিকা ইউনুস মার্কেটের একেবারে প্রথম সারিতে তিনটা গরু আছে। তো এই তিনটা গরু আপনারা যারা বৃত্তবান আছেন তারা মামাদের কাছ থেকে বড় বড় গরুগুলো নিয়ে মামাদেরকে সারা বছরের যে পুঁজিটা, সে পুঁজিটা উঠিয়ে দিবেন। ঠিক আছে মামা, ভালো থাকবেন। আরও একটি বিশাল গরু, কি কষ্টে তারা এসে সুদূর কুষ্টিয়া থেকে গরুগুলা নিয়ে আসে, বাস্তবে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আপনি কি আজকে আসছেন মামা?
না, আমরা 3 দিন আসছি।
3 দিন হয়ে গেল, কি অবস্থা? 3 দিনে কাস্টমার আসলো মামা?
না, কাস্টমার আসছে না, ওটা দেখালো ছেলে।
দেখার জন্য। এটার দাম কেমন কি দিলেন মামা?
এটা চাচ্ছি তো 1,40,000 চাচ্ছে,
1,40,000 টাকা। মাংস কেমন কি হবে? কি 3 মণ।
3 মণ।
আর কয়টা আনছেন আপনি? কয়টা নিয়ে আসছেন?
আমরা 4 ভাই মিলে 14টা আনছি।
14টা আনছেন। আর একটু ছোট কয়েকটা গরু একটু দেখাই না বাবা। আচ্ছা, এই গরুটির ওজন কেমন কি মামা? লালটা
এই গোটা 6.5 মণ ওজন হবে।
6.5 মণ। আপনার চাওয়া দাম কত মামা?
এই গোটা 190 চাচ্ছে,
190 চাচ্ছেন। কত হলে সেল করবেন মামা?
আশা আছে 80।
80। এটার ওজন কেমন কি মামা?
এই গোটা 5 মণ হবে।
তো এটার চাওয়া দাম কত আপনার?
এটি 170 চাচ্ছে,
170। কত হলে সেল করবেন মামা?
60,000।
দর্শক বন্ধুরা, চাচ্ছি টুকিটাকি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। এই মাঠে যে অনেকগুলো গরু আসছে, গরু মোটামুটি এসে ভরপুর হয়ে গেছে। মামারা আজকে আসছে, আজকে রেট ওনারা টায়ার্ড। এই যে কি কি অবস্থা, কীভাবে টায়ার্ড হয়ে গেছে। গরু আনা যে কত কষ্টের, একমাত্র যারা আনে তারাই বুঝে। মামা তো আসছে, এখন টায়ার্ড হয়ে গেছে। সুতরাং আমরা আজকে এতটুকুই শেষ করে দর্শক বন্ধুরা, এই ছিল আজকে সাগরিকা গরুর বাজারের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দর্শক বন্ধুরা, দেখা হবে আগামীকাল সন্ধ্যার পরে, আমরা আবারও আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।